আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে তানভীর ভাই। তানভীর ভাই আমার এখানে এই কত নাম্বার কাস্টমার, মানে কত নাম্বার ল্যাপটপ নিছেন?
আমি সেকেন্ড।
এই সেকেন্ড টার্ম ল্যাপটপ নিছেন। আগের ল্যাপটপ কতদিন আগে কিনছিলেন, কেমন চলে?
প্রায় 2 বছর আগে, এখনো তো সার্ভিস দিচ্ছে।
ওটা কত টাকা কিনছিলেন?
ওটা 42,000 টাকা।
এখন কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেয়?
এখনো তো 3-4 ঘন্টা পাচ্ছি আমি।
এখনো 3-4 ঘন্টা দেয়।
X1 carbon কিনেছি।
X1 carbon 2 বছর আগে কিনেছেন। সো ভিউয়ার্স, তানভীর ভাই হচ্ছে 2 বছর আগে X1 carbon কিনেছে, এখন উনি 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে যে ল্যাপটপটা উনি পারচেস করছে এটা হচ্ছে খুবই প্রিমিয়াম এবং খুবই এক্সপেন্সিভ ল্যাপটপ। মডেলটা হচ্ছে Dell latitude সিরিজের 9330। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। এই ল্যাপটপটা এখনো স্টিল now seal pack অবস্থায় প্রাইস আছে 3 লাখ টাকার একটু কম বেশি হবে। কনফিগারেশন হচ্ছে Core i7 12 generation processor, 2K রেজুলেশনের OLED display, 16 GB RAM এবং 512 GB SSD, 360 degree convertible tab plus laptop. তো এই ল্যাপটপটা আমাদের ইউটিউবে ফার্স্ট টাইম বিজ্ঞাপন করা ছিল 1,55,000, আমরা কিছু ডিসকাউন্ট করেছি। তো আমাদের প্রাইস যেহেতু ফিক্সড, তো ভাইয়াকে আমরা অল্প কিছু ডিসকাউন্ট দিয়েছি। তো ভাইয়া, আপনি তো প্রথম প্যাভিলিয়নের যেমন অ্যারো 13 এই ল্যাপটপটা আছে, তো এটা আছে, এগুলো পছন্দ করতে চাচ্ছিলেন, তো তারপরে এই ডেলটা কেন নিলেন?
এটা প্রিমিয়ামনেস আছে।
আচ্ছা
প্রথম কথা, মানে দেখলেই একবারে পছন্দ হয়ে যায়।
আচ্ছা,
এটা হচ্ছে ফার্স্ট রিজন। আর তাছাড়া দেখলাম এগুলোর থেকে কোয়ালিটি মনে হলো এটা বেশি বেটার।
এটা একটু বেশি হয়তো, প্রাইস একটু বেশি, বাট কোয়ালিটিও একটু বেশি।
প্রাইস বেশি কিন্তু কোয়ালিটি আরো বেশি, হ্যাঁ, এই জন্য।
তো আচ্ছা আচ্ছা, তো এটা কি কাজের জন্য পারচেজ করছেন?
এই আমার ডিজাইন টিজাইন করা লাগবে বেশ কিছু, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কতদিন দিছে?
6 মাসে যেগুলো আপনারা যা বললেন বা যা যেভাবে আপনারা বিজ্ঞাপন দেন সেগুলো আছে, কোনো সমস্যা নেই।
6 মাসের রিপ্লেস। হ্যাঁ, আচ্ছা, এত দামে একটা ল্যাপটপ IT valley থেকে কিনছেন, আরো তো মানে বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্কেরাও আমরা জানি অনেক দামি দামি ল্যাপটপ বিক্রি করে, তো IT valley সব পছন্দ করার স্পেশালি কারণটা কি?
আমি তো ধরেন এই আমি নিজেও IT sector আছি, তো এই যেহেতু এগুলো ঘোরাঘুরি করি দেখি, তো আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি আছে, যেটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, আপনি অন্য সব শপে মার্কেটে দেখছেন।
অন্য অন্য শপে আমি তো দেখেছি মিরপুর 10-এ যেমন আছে, বসুন্ধরা যমুনাতে, কিন্তু আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি বেশ ভালো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনার জন্য একটা স্পেশাল গিফট আছে, গিফটটা আমাদের স্টকে অ্যাভেলেবেল নাই, আমি নিয়ে আসলে পরে গিফটটা আপনাকে দিয়ে দিব। আর ভিউয়ার্সদেরও অসংখ্য ধন্যবাদ যে আপনারা কন্টিনিউ আমাদের সাথে আছেন, আমাদের এই ভিডিওগুলো কন্টিনিউয়াস দেখেন। সবসময় IT valley চেষ্টা করে আপনাদেরকে একটা বেটার কোয়ালিটি সহ বেটার একটা সার্ভিস দেওয়ার। তারপরে হচ্ছে প্রাইস, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, এই বিষয়গুলো একটু দেখে শুনে পারচেস করার দায়িত্ব কাস্টমারদের। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ সেকেন্ড টাইম আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।